স্ত্রীকে খুন করে থানায় হাজির স্বামী, নিজেই জানালেন হত্যার কথা। এমন ভয়াবহ ঘটনা।
আসিফের জন্মদিন, বাড়িতে ছিল বন্ধু ও স্বজনদের আনাগোনা। বিকেলে স্ত্রী আঞ্জুমান মায়া স্বামী আসিফকে নিয়ে বাজার থেকে
স্বামীর জন্মদিনের উৎসব পালন করলো ধুমধাম করে স্ত্রী নিজেই। তার বন্ধু বান্ধবকে ডেকে এনে অনেক বড় করে আয়োজন করলো স্বামীর জন্মদিনে, কিন্তু সে কিছুক্ষণ পরেই তার স্ত্রীর লাশ পাওয়া গেল। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন, দর্শক শ্রোতা সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ বিশেষ কিছু তথ্য আছে আজকের এই ভিডিওতে। প্রিয় দর্শক, এই ঘটনা হয়তো আপনার আমার জীবনে সবার জীবনেই হতে পারে। অতএব আমরা আগের থেকেই যদি একটু সতর্কতা অবলম্বন করি, তাহলে হয়তো আমাদের এই দুর্ঘটনা কারোর জীবনে হয়তো নাও আসতে পারে। প্রিয় দর্শক, হয়তো তার স্বামী জানতো না যে আজকেই তার আমার স্ত্রীর শেষ দিন। প্রিয় দর্শক, ভালো সুসম্পর্ক তৈরি হয়েছিল, সুসম্পর্কই তার স্বামী স্ত্রীর মধ্যে চলছিল, তাদের ভিতরে কোনো গ্যাঞ্জাম সৃষ্টি ছিল না এবং সবার সাথে খুব ভালো সুন্দর মতো ব্যবহার করছিল তার স্ত্রী। কেন হঠাৎ করে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল? প্রিয় দর্শক শ্রোতা, ঘটনাটি জানতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য। দর্শক শ্রোতা, বিশেষ করে প্রবাসীর ভাইদের উদ্দেশ্য বলতেছি, আপনারা এত কষ্ট করে প্রবাসে থাকে আপনার বোনকে হয়তো ভালো কোনো ছেলে দেখে তাকে বিবাহ করাই দেন। ওই দেশে থেকে বোনের জন্য হয়তো আরো 2 বছর দেরি করেন যে বোনকে বিয়ে দেওয়ার জন্য অনেক টাকা ঋণ হয়ে গেছি, এই বছরে যাব না, আরো সামনে বছর যাব। দর্শক শ্রোতা, এরকমের একটি ঘটনা আমাদের জীবনেই হয়তো ঘটেছে। দর্শক, আজকের এই ভিডিওতে হয়তো আমার সাথে সেই ভিডিওটির মিল হয়ে গেছে। দর্শক শ্রোতা, একটি প্রবাসী ভাই তার বোনকে সর্বোচ্চ চেষ্টা করে ভালো জায়গায় বিবাহ দেওয়ার জন্য। কেন? তার বোন যাতে ভালোভাবে জীবনযাপন করতে পারে, ফোন দিলে যাতে খবরটা পায় যে আমার বোন খুব সুখে আছে। প্রিয় দর্শক, এরকমের অনেক টাকা পয়সা খরচ করে এই ফ্যামিলিতে এই ছেলেটার সাথে হয়তো তার বোনকে বিয়ে দিছিল। হয়তো তারা জানতো না যে আমার বোন আজকে বা রাত 12টার 1টার পরেই আমার বোন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। প্রিয় দর্শক, এখানে কিছু কথা আপনাদের সাথে বলতে চাই যে সে তার স্বামীর যে কেক বার্থডে অনুষ্ঠান, সে কিন্তু নিজের হাতে সেটা অংশগ্রহণ করেছে এবং তাদের যত বন্ধু বান্ধব ছিল মেয়ের পক্ষে, তার স্ত্রীর, তার কিন্তু কোনো বাধা সৃষ্টি করে নাই স্বামী। দর্শক শ্রোতা, ঘটনাটি কি এখানেই আমরা হয়তো অনেক কিছু বুঝতে পারি। পুলিশের কিছু তদন্ত এখনো আসে নাই, কিন্তু এলাকাবাসীরা হয়তো বুঝতে পারছে যে তার যত বন্ধু বান্ধবরা এসেছিল হয়তো তারা কিছু করেছে এবং তাদের সাথে হয়তো কিছু একটা হয়েছিল, যার জন্য রাত 3টার পরে স্বামী স্ত্রী একসঙ্গে যখন শুয়েছিল, হঠাৎ করে স্বামী দেখে তার স্ত্রী তার কাছে নেই। এটা কি কিছু প্রমাণ হয় না? হঠাৎ করে বউ বাড়ি থেকে বের হয়ে গেল আর স্বামী এটা কিছুই বুঝতে পারল না। 100 মিটার দূরে পুষ্কুনের ভিতরে দেখে তার মরা দেহটি পড়ে রয়েছে। দর্শক শ্রোতা, ঘটনাটি যদি আপনি কিঞ্চিত পরিমাণের কোনো আইডিয়া এবং মন্তব্য করে থাকেন, যে আপনি কোনো মতামত দিতে থাকেন, অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামত গ্রহণ করতে পারেন। দর্শক শ্রোতা, আমাদের সমাজে এই ধরনের ঘটনা প্রচুর পরিমাণে ঘটতেছে। হয়তো আপনার বোন, আমার বোন, আরেকজনের বোন এই ধরনের ঘটনার শিকার। দর্শক শ্রোতা, আমরা চাই দৃষ্টান্তমূলক শাস্তি হোক যে অপরাধ করেছে। তো আমি আর বেশি কথা বাড়াবো না, চলে যাব সেই গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করবো দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দেবেন, বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন।
ধাম করে কেক কাটেন। রাতে স্বজনদের সঙ্গে খাওয়া দাওয়া শেষে রাত 10টার দিকে ঘুমিয়ে পড়েন স্বামী। তখনও আঞ্জুমান মায়া স্মার্টফোনে ব্যস্ত ছিলেন। এরপর রাত 1টার দিকে আসিফ জেগে দেখেন তার স্ত্রী ঘরে নেই, ঘরের দরজা খোলা। সে সময় তিনি স্বজন ও প্রতিবেশীদের সঙ্গে নিয়ে রাতভর সম্ভাব্য স্থানে খোঁজাখুঁজি করেও স্ত্রীকে পাননি। পরে শনিবার সকাল
নদী মদি সম্পূর্ণ খোঁজা হয়েছে।
দেখি লাশ ভাসি রয়েছে, ভাসি রয়েছে, ভাসি রয়েছে, মানে জাল পাতা, ওই জালের সঙ্গে পার নকুর আছে না, নকুর বাঁধিছিল।
মনে করেন শ্মশান, নদীর কুল, গোরস্থান, মানে কোনো জায়গায় বাদ থুইনি, সব জায়গায় খুঁজেছে, কোনো জায়গায় পাইনি।
স্বামী আসিফ শেখ জানান, সংসার খুব ভালোই চলছিল। রাতে ধুমধাম করে তার জন্মদিন পালন করা হয়। রাত 10টার দিকে তিনি শুয়ে পড়েন। তখনও স্ত্রী মায়া ফোন চালাচ্ছিল। এরপর রাত 1টার দিকে জেগে দেখেন স্ত্রী পাশে নেই। রাতে
টিকটক হচ্ছে, ফোন বাজছে, তখন দেখি আমার ওয়াইফ নাই। তখন আমার এদিকে তাকালাম, দরজার দিকে তাকালাম, দরজা দেখি কি খোলা। তারপরে ভাবছি হয়তো ওয়াশরুমে বাইরে গেছে দেখতে, ওয়াশরুমে এসে দেখি নাই। তারপরে 4-5 মিনিট আমি যাই হোক আশেপাশে খুঁজেছি, পাইনি।
কুষ্টিয়ার কুমারখালীর কয়া ইউনিয়নের কালোয়া এলাকায় ঘটেছে এমন ঘটনা। নিহত আঞ্জুমান মায়া ওই এলাকার আজিজ শেখের ছেলে আসিফ শেখের স্ত্রী। আসিফ কয়া মহাবিদ্যালয়ের একাদশ শ্রেণীর ছাত্র ও একটি বেসরকারি কোম্পানির খাদ্য পরিবেশক। আর আঞ্জুমান কুষ্টিয়া সদরের ত্রিমোহনী বারখাদা এলাকার আজিমউদ্দিনের একমাত্র মেয়ে। শ্বশুরবাড়ির লোকজনের দাবি, মায়ার ওপর জিনের আছর ছিল, তারাই তাকে রাতে ঘর থেকে বের করে নদীতে ফেলে মেরেছে।
কোনো জায়গায় খোঁজা বাদ রাখিনি, খুঁজে রেখে তারপরে আমরা আর সকালবেলা ফজরের সময় তখন বলতেছি কি যে দেখ এখন হইল গা কি করব, সবাইকে এক জায়গায় নিয়ে সব কিছু হইল গা বলতেছি। তখনই মনে করেন নদীর কূলে কেন দুইটা বাচ্চা এসে বলতেছে যে নদীর কূলে হলে গা একজন মরা ভাসতেছে।
আর মায়ার বাবার বাড়ির লোকজনের অভিযোগ, ব্যবসা করার জন্য ৩ লাখ টাকা চেয়েছিল আসিফ। টাকা না পেয়ে তাদের মেয়েকে নদীতে ডুবিয়ে হত্যা করা হয়েছে। মেয়ে হত্যার বিচার চান তারা।
আমার মিয়া লালো লাগে বিয়ে করেছিলি আগে, আমার মিয়ার আমি ফাঁসি চাই, আমার মিয়ার আমি হত্যাকারের বিচার চাই। ও বিদেশ কোনোদিন ও বিদেশ ছিল না, কেউ করতে পারে না, আমরা কোনোদিন ওর বিদেশ।
কি ঘটেছে তা ময়নাতদন্ত করলেই জানা যাবে।
আমি সকালে জানতে পারলাম যে একটা লাশ পাওয়া গেছে। সেই লাশটা এই বাড়ির এই মেয়েটা নদীতে পড়ে যাওয়ার পরে, গভীর নদী, সেই থেকে আর উঠতে পারে না, নদীতে সে মৃত্যুবরণ করে।
শুক্রবার রাতে স্বামীর জন্মদিন পালনের পর শেখ তিনি জানান, খবর পেয়ে মরদেহটি উদ্ধার করে নৌ পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। নৌ পুলিশ আইনগত ব্যবস্থা নেবেন।
যতদূর জানা গেছে 6 মাস পূর্বে তাদের বিবাহ হয়েছে এবং গত রাত্রে তাদের নাকি একজনের নারীর জন্মদিন ছিল। তারা জন্মদিন করার পরে হয়তো কিছুক্ষণ পরেই মেয়েটা পাওয়া যাচ্ছিল না। তারা রাত্রে সারা রাত নাকি খোঁজাখুঁজি করছে, সকালে কোন জেলের জালে লাশটি পাওয়া গেছে। নৌ পুলিশ নির্দেশনা মোতাবেক আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
জানা গেছে, উপজেলার কয়া ইউনিয়নের রাধানগর এলাকায় আঞ্জুমান মায়ার নানাবাড়ি। প্রায় ৭ মাস আগে নানাবাড়িতে বেড়াতে এসে আসিফের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন তিনি। সম্পর্কের প্রায় ২ মাস পরে পালিয়ে বিয়ে করেন তারা। পালানোর সপ্তাহখানিক পরে বউ নিয়ে নিজ বাড়িতে ওঠেন আসিফ। পরে দুই পরিবার মিলেমিশে পুনরায় তাদের সামাজিকভাবে বিয়ে দেন।